আমরা বরিশাল বেলবু ডাক্তার চেম্বারে এসেছি। ডাক্তার আশিস কুমার হালদার স্যারকে আমার ছোট মেয়েটা রয়েছে, মেয়েটাকে এর আগেও দেখিয়ে দেখিয়েছিলাম, ছেলেটাকেও আলহামদুলিল্লাহ। ছেলে এবং মেয়েটাকে ডাক্তার দেখানোর জন্য বরিশালে যাচ্ছি চরমোনাই থেকে। প্রিয় দর্শক, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার ছেলে এবং মেয়েটাকে সুস্থ করে দেয়, সুস্থ নিয়ামত দান করেন। আর কোন অসুস্থ নিয়ামতে আছেন সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে কোনো বড় ধরনের কোনো সমস্যা না হয়, সেজন্য প্রিয় বন্ধুদের কাছে দোয়া চাই। আমরা চরমোনাই থেকে রওনা দিয়েছি বরিশাল উদ্দেশ্যে। বরিশালে যাওয়ার পর ভোলা রোড, দুই পাশে রয়েছে গাছ, দৃশ্যটা দেখতে অন্যরকম। আশাকে আকাশে মেঘ, বিভিন্ন কিছু কিছু জায়গায় বৃষ্টি। মুখ বরিশাল ভার্সিটির সামনে গাড়ি জ্যাম।